আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে দীর্ঘ বিরতির পর মালদ্বীপে বাংলাদেশি কর্মীদের জন্য আংশিক ওয়ার্ক পারমিট চালু করা হয়েছে। প্রথমে শুধুমাত্র সরকারি খাতে সীমিত সংখ্যক কর্মী নিয়োগের অনুমতি থাকলেও এবার বেসরকারি প্রতিষ্ঠানগুলোর জন্য এই সুযোগ উন্মুক্ত করছে দেশটির সরকার। 2023 সালের ডিসেম্বর মাসে মালদ্বীপ সরকার বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট উন্মুক্ত করলেও 2024 সালে অবৈধ নিয়োগের কারণে তা স্থগিত করা হয়। কিন্তু শ্রমবাজারে সংকট দেখা দেওয়ায় অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা গ্রহণের পর আবারও নিয়োগ প্রক্রিয়া শিথিল করা হয়েছে। কোটা পূর্ণ হয়ে যাওয়ার কারণে সাময়িকভাবে নিয়োগ স্থগিত থাকলেও 2023 সালের নভেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত সরকারি প্রয়োজনে 17,039 জন বাংলাদেশিকে ওয়ার্ক পারমিট প্রদান করা হয়। এবার কোটা পদ্ধতির পরিবর্তে নিয়মিত ফি পরিশোধকারী বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও 10 জনের বেশি কর্মী নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যা প্রবাসী ব্যবসায়ীদের জন্য স্বস্তির বার্তা দিয়ে এসেছে। এদিকে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ মালদ্বীপ সরকার কঠোর অবস্থান রয়েছে। অপারেশন কুরাঙ্গি নামের বিশেষ অভিযানের আওতায় রমজান মাসেও ব্যাপক ধরপাকড় চলছে। ইতিমধ্যে 7,375 জন অভিবাসীর ওয়ার্ক পারমিট বাতিল এবং 6,315 জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশ হাইকমিশন বৈধ উপায়ে কর্মসংস্থান নিশ্চিত করতে প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং দালালদের অতিরিক্ত অর্থ ব্যয় না করার জন্য পরামর্শ দিয়েছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে মালদ্বীপও কিন্তু অন্যান্য দেশের মতন মালদ্বীপও কিন্তু ধরপাকড় বা অভিযান অব্যাহত আছে। আপনারা জানেন সব দেশেই, বাংলাদেশে বর্তমানে যে অভিযানটা চালাচ্ছে, দুষ্কৃতী যারা আছে, চাঁদাবাজি, তাদেরকে এটা বলছে ডেভিল হান্ট বাংলাদেশে চলছে। আর মালদ্বীপের যেটা বলতে বর্তমানে মালদ্বীপ যেই অভিযানটা চলছে, এটার নাম হচ্ছে কুরাঙ্গি। কুরাঙ্গি অভিযান মালদ্বীপে চলছে। তো যাই দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।